একটা চলচ্চিত্র কিভাবে বাঁচানো যাবে আপনারা বলেন? এই যে ওনারা যে এই সর্বনাশী খেলা খেলতেছে, এই সর্বনাশী খেলা তো আমাদের প্রযোজকদের সর্বশান্ত করছে। যখন উভয়ে কথা বলে একটা মুক্তির ডেট ঠিক করা হলো, রিলিজ ডেট ঠিক করা হলো, তখন দেখা গেল যে ছবিটা যখন প্রযোজক নিজেই তার কাছে যখন দর্শকরা বা তার শুভাকাঙ্ক্ষীরা জিজ্ঞেস করছে সিনেমাটা দেখতে যাবে হলে কোথায় চলছে, তো তখন তিনি আর এটার কোনো সদুত্তর দিতে পারেননি। পরে খোঁজ নিয়ে দেখা গেল যে তাকে একটা নভ থিয়েটার একটা জায়গা আছে বিজয় সরণি, সেখানে সমরাস্ত্র জাদুঘর সম্ভবত, সেইখানে একটা সিনেপ্লেক্স আছে। এবং সত্যিকার অর্থেই ওইখানে যে একটা সিনেপ্লেক্স আছে, আমিও প্রযোজক হিসেবে এত বছর ধরে আমি এই প্রথম জানলাম, আর আমার যে প্রযোজক ইকবাল, যার ছবিটা রিলিজ হয়েছিল, সেও প্রথম জানলো যে এই সমরাস্ত্র জাদুঘরে একটা সিনেপ্লেক্স আছে। তো সেই জায়গাটাতে শো দিয়েছে। তা আমরা এই সিনেমার ব্যবসা করি, আর একটা শো দিয়েছে নাইট শোর মতো একটা সময়, সেটা বোধহয় আহ সনি সনি স্কোয়ারে, সনি স্কোয়ারে যেখানে টিকিটের দাম পাঁচশো টাকা, সবচেয়ে হাইয়েস্ট যে টিকিটটার দাম সেই হলে সেই সিনেমাটা দিয়েছে, তাও আবার নাইট শোর মতো শোতে। তো আমরা এতকাল ধরে, এতদিন ধরে আমরা এই সিনেমা হল নিয়ে, সিনেমা হলের সংকট নিয়ে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, আমরাই কিন্তু কোনোদিন জানি না যে এই সমস্ত জাদুঘরে কোনো সিনেপ্লেক্স আছে। তাহলে দর্শক জানবে কোত্থেকে? দর্শক জানবে কোত্থেকে? তাহলে আমরাই তো জানি না, আমরা আমি নিজেই জানি না যে আমরা এত আন্দোলন সংগ্রাম করছি সিনেমা হল নিয়ে, এত আন্দোলন সংগ্রাম করছি আমরা চলচ্চিত্র না, আমরাই জানি না। তাহলে এই যে আলোচনা করে তাকে, তার ছবিটা যে ঈদের থেকে তাকে তার এই রিলিজ বন্ধ করা হলো এবং দুজনে পরামর্শ করে ঈদের পরে রিলিজ করলো, তাহলে সেই সুবিধাটা কোথায় দিল? তাও দুটা শো, ঈদের পরেও দুইটা শো। তো এই যে একটা এই সহযোগিতা বলেছে যে ঈদের পরে সহযোগিতা করবে, সেই সহযোগিতার রূপ হচ্ছে এরকম, ধরন হচ্ছে এরকম যে দুইটা শো, একটা শো পাঁচশো টাকার টিকিট আর একটা শো ওই হল কেউ চিনে না। তাহলে এই যে প্রযোজকটাকে এইভাবে কি সহযোগিতা করলেন, এইভাবে তাকে যে সর্বশান্ত করলেন তার এই ছবিটা, এটা তো ঠিক হয়নি। এইটার বিরুদ্ধেই আজকে সেখান থেকেই শুধু এক এক ইকবাল নয়, এরকম আমাদের সমস্ত প্রযোজকের সাথে একই ব্যবহার করা হচ্ছে, একই বিহেভ করা হচ্ছে। প্রতিটা ঈদে সমস্ত প্রযোজকের কাছ থেকে, ম্যাক্সিমাম প্রযোজকের কাছ থেকে একটা ফোন পাই, বারবার ফোন পাই যে সিনেপ্লেক্সের এই যে যিনি এইটা দেখাশোনা করেন, এই যে ম্যানেজার মহিলা, ওনা ওনাকে ফোনে পাওয়া যায় না, ওনাকে উনি কারো ফোনও ধরেন না, উনি নাকি সবকিছু দেখেন, দেখাশোনা করেন, ওনার ফোন আর আমাদের কোনো প্রযোজকও পায় না, ওনাকে ধরতেও পারে না। আর হচ্ছে যে এইটা ওনারা নিজেরা নিজেরা কোনটা কোনটা চালাবে নিজেরা ঠিক করে, আর কারো ফোনও ধরে না, সেটা তো হতে পারে না। আর হচ্ছে যে এই যে আমরা এত বছর ধরে আমরা সিনেমা রিলিজ করি, এইখানে একটা ট্রেন্ড চালু হয়ে গেল, একটা প্রথা চালু হয়ে গেল যে কোন কোন সিনেমা একটা করে শো দেয় সারাদিনে। আমরা তো এটা কোনোদিন দেখিনি। আমাদের সিনেমা যে হলে রিলিজ হয়েছে সারা সপ্তাহ সে একই ছবি চলেছে সারা সপ্তাহ, এবং তারপরে যদি ছবির রেজাল্টের উপরে ছবির পরবর্তী সপ্তাহ, তারপরের সপ্তাহ, অথবা রেজাল্ট ভালো না হলে পরে আবার নতুন ছবি ধরা, এইভাবেই তো চলে আসছে। এই একটা করে শো দিয়ে, এই দুটা করে শো দিয়ে একটা চলচ্চিত্র কিভাবে বাঁচানো যাবে আপনারা বলেন? এই যে ওনারা যে এই সর্বনাশী খেলা খেলতেছে, এই সর্বনাশী খেলা তো আমাদের প্রযোজকদের সর্বশান্ত করছেন। এটা তো আমরা চাই না, এটা তো আমরা হতে দিব না। আমাদের বক্তব্য হচ্ছে যে যদি ছবি আপনারা চালান, আমাদের কোনো বক্তব্য নেই, আপনারা দেখে শুনেই চালান, কিন্তু আমাদের ছবি চালাতে হবে এবং প্রত্যেকটা ছবি, যে যে ছবি চালাবেন, আপনাদের অনেকগুলো সিনেপ্লেক্স, সবগুলো ছবি সব সিনেপ্লেক্সে চালাবেন না, এক একটা সিনেপ্লেক্সে এক একটা ছবি চালাবেন, একটা করে শো দুইটা করে শো দিয়ে আমরা আর ছবি চালাবো না।
এরপরে আসেন যে পাবলিসিটির ব্যাপারে। পাবলিসিটি তারা নিজেরা কোনো পাবলিসিটি করে না, তারা অনলাইনে পাবলিসিটি দিয়ে দেয়। তো একটা সিনেমা আমাদের দেশ বলেন অনলাইন ব্যবহার করে কতজন পাবলিক বা কতজন জনগণ তারা অনলাইনে অভ্যস্ত বা অনলাইন ব্যবহার করেন বলেন, কত পার্সেন্ট? আমার মনে হয় না ফিফটিন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট যারা অনলাইনে দেখে সবকিছু করে, অনলাইনে দেখে সিনেমার টিকিট কাটে, অনলাইনে শপিং করে, অনলাইনে আপনার হচ্ছে যে এই রেস্টুরেন্টের বুকিং দেয়, এগুলা এগুলো তো এখনো আমাদের দেশে সেই ট্রেন্ড চালু হয়নি। এই যে অনলাইন, আপনারা ছবিটা চালাবেন, ছবির জন্য তো কিছু খরচ আপনারা করবেন। আপনারা কেন আপনাদের পাবলিসিটি দিতে আপনাদের সমস্যা কোথায়? আপনারা আপনাদের মতো অনলাইনে গিয়ে বসে থাকলেন, মানুষ আসবে, অনলাইনে ঢুকবে, ঢুকে দেখবে, দেখে বাস চলে যাবে, আপনাদের কাজ শেষ। কিন্তু ক্ষতিগ্রস্ত তো প্রযোজক, তার ছবিটা যত, আপনারা জানেন যে প্রচারেই প্রসার, একটা ছবির যত প্রচার হবে ততই, যতই প্রচার হবে ততই প্রসার হবে, ততই দর্শক আসবে। সো সেই কাজটা আপনারা করেন না, এটাও একটা আপনাদের বিরুদ্ধে অনেক বড় অভিযোগ, গুরুতর অভিযোগ।